হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো দিয়ে তারপরে আমি যাব আমাদের দোকানে, আমার দেওরের দোকানে পুজো দিতে, পুজো দেখতে।
এই নাও বাবাই, নাও।
সুতোটা ছিঁড়ে গেল এমন সময়, এখন তাড়াতাড়ি যাব পূজা দিতে।
এই যে আমরা দোকানে চলে এসেছি পুজো পুজো দেখতে। ওরা পুজো দেওয়া হয়ে গেছে, আমি এসে দেখি। আমি ঠাকুরকে প্রণাম করে এখন বেরোচ্ছি।
ডাঙ্কা বাজাই।
এখন আমার মাসি শাশুড়ির দোকানে এসেছি। দোকানেও পুজো দিয়েছে বড় করে, তাই ডেকেছে। এখন প্রসাদ খেতে বসবো।
সাইড।
আমার জগ দাও।
এই যে জগ, এই যে
কই?
ওই যে পাতায় এ তোর পেপার, ওই যে প্রসাদ, ওই যে তোরটা।
মা, আর কোন জায়গায় যাবা?
ওই মামা।
এ খালি খালি নকরা করে কাল খালি গেলি চোখে চোখে।
বন্ধুরা, আমরা এক জায়গায় পুজো দেখে এখন আর এক জায়গায় পুজো যাচ্ছি। আজকে আমরা অনেক জায়গায় পুজোয় ঘুরছি, সব জায়গায় নিমন্ত্রণ করেছে। কি করব, ঘরে পুজো দিয়ে এখন সব জায়গায় পুজোয় যাচ্ছি। পাশে থাকো। এখন আমরা অটোতে করে যাচ্ছি, খুব ভালো লাগছে, সুন্দর হাওয়া আসছে অটোতে, খুব ভালো লাগছে। খুব আনন্দে সবাই মিলে পুজোয় যাচ্ছি।
খিচুড়ি মাল এই কোন জায়গায় খিচুড়ি মাল? ও।
না, এই যে না, এই যে দাঁড়াও, এই যে সাধু আসতেছে, বড় সাধু।
এই যে আমরা এই জায়গায় চলে এসেছি পুজোয়। সব জায়গায় মূর্তি গড়িয়ে পুজো দেয় না, এখানে মূর্তি গড়ে পুজো দিয়েছে। মূর্তিটা খুব সুন্দর হয়েছে।
মোমবাতি ধরাই দি না, মোমবাতি ধরাই দি না। বুড়া আবার কি কবে আমি কবে নিয়ে ধরিয়েছো কেন?
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্য করবে, করে পাশে থাকবে।
চাল মনে এই জায়গায় লাগবে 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 রেখে দাও, নিয়ে না। ব্যাস চলো বাড়িতে।